হাদিসের। তাহলে এখন হাদিসে আসছে, কোরআনে আসছে, কোরআনে আয়াত আছে, সূরা ফাতিহার 10 নম্বর আয়াতের কথা, নিশ্চয় যাহারা আপনার নিকট বায়াত করে বস্তুত তাহারা আল্লাহর নিকটই বায়াত করে, তাহাদের হস্তের উপর বস্তুত আল্লাহর হস্তই রহিয়াছে। অতএব যে উহা বায়াত ভঙ্গ করিবে সে নিজেই সর্বনাশ করিবে। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর সহিত কৃতজ্ঞতা প্রকৃত অঙ্গীকার পূর্ণ করিবে, আল্লাহ তাহাকে অচিরেই অতি বড় মহান পুরস্কার দিবেন। সূরা ফাতিহা 10 নম্বর আয়াত। তাহলে আসলে যেখানে কিছু পাওয়া যাবে সেখানে যদি আপনি না যান জীবন ভর হবে না। তাই অন্ধ থাকার চাইতে আলো দিকে যাওয়াই ভালো। কিন্তু আলো যেখানে আছে আমরা কিন্তু সেখানে যাই। এখানে লাইট কটা অফ করে দিলে আপনারা কেউ বসবেন না, বসবেন? তাহলে আলো অর্থ কি? জ্ঞান, এটা আলো, জ্ঞানও একটা আলো। এবং আল্লাহ রাসূলকে এক পর্যায়ে একটা হাদিসে বর্ণনা করছেন উনি সূর্য স্বরূপ। হ্যাঁ, এই সূর্য স্বরূপ আল্লাহ রাসূলকে বর্ণনা করছেন। সেটা কোরআনের আয়াতও আছে। কিন্তু এই আলোর কাছে যেমন পোকামাকড় গুলো কীট পতঙ্গ যায় পুড়ে মরে, তারা ওই মরে যায়ও কিন্তু একটা লাভ করে। আর জ্ঞানীর কথা হলো এরকম ভাবে, যদি জ্ঞানীর কাছে যায় তখন দেখা গেছে যে সেও যদি কিছু কষ্ট জ্বালা যন্ত্রণা হয়, কিন্তু সেও আবার আউগাই গেল বা পরবর্তীতে লাভবান হইল। সেটা হচ্ছে এরকম ভাবে যে আপনি যদি দেখেন কোরআনে বলছে মুতুয়ান্তা কাবলাল মউত, যে মৃত্যুর আগে মৃত্যু বরণ করলো সেই কাল জয় হয়ে গেল। তাহলে এটা কি কোরআনের কথা? তাহলে আপনি নিজে নিজে মরতে পারবেন ওই পশু মতন বা ওই কীট পতঙ্গের মতন যাই মরার ভেষ ধরেন। হ্যাঁ, মুতুয়ান্তা কাবলাল মউত, মৃত্যুর আগে মৃত্যু বরণ করতে হবে, মৃত্যুর স্বভাবকে অর্জন করা আসলে মরা না। কিন্তু ওইটাকেই বলছেন যে তুমি মৃত্যুর আগে মৃত্যু বরণ করো, তাহলে তুমি আর মরবে না। তাই আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, আমার ওলিদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, আমি আল্লাহ তাদেরকে রিজিক বন্টন করি। আর যে অলিয়া উলিয়া এই দেশে এসে ইসলাম প্রচার করছে তাদের মাজার রওজাগুলো ভাঙে চুরমার করে দিচ্ছে। দুঃখের বিষয়, নসিব খারাপ বলতে হয়।
যাদের মাধ্যমে জ্ঞান পাবো তাদেরকে হত্যা করছে। তবে বেশি একটা কষ্ট পাই না কেন? কোরআনের দিকে তাকাইলে দেখছি আয়াতের দিকে বলতেছেন আল্লাহ পাক, তোমাদের কাছে রসুল প্রেরণ করছি, সে রসুলের কথা মানো নাই, তোমরা তাদেরকে হত্যা পর্যন্ত করছো, তোমরা এত নাফরমান, তোমাদেরকে সব সহ ধ্বংস করে দেবো। এরকম এক বহুত জাতিকে ধ্বংস করছেন আল্লাহ পাক কোরআনে বিস্তারিত। তাহলে কেন ধ্বংস করছেন, কিসের জন্য? একটু যদি চিন্তা করেন তাহলে লালন সাহেবের একটা পদেই কিন্তু তার প্রমাণ যথেষ্ট। নবী না মানে যারা মুশরিক কাফের তারা, তাহলে কাফেরদেরকে ধ্বংস করছে। তাহলে এখানে পূর্ব অনেক নবী রসুল আইসেও ছাড় পায় নাই এই মানুষের কাছ থেকে, এই অজ্ঞান মানুষ কাল সমুদ্র। তাই আল্লাহ রাসূল একটা হাদিসের একটা এরকম আসছে যে আমি পাঁচজন অজ্ঞানী নিয়ে জাহান্নামে যাইতেও রাজি, আর মানে অজ্ঞানী নিয়ে জান্নাতে যাইতেও রাজি না, আর পাঁচজন জ্ঞানী নিয়ে আমি জাহান্নামে যাইতেও রাজি। তার মানে ও যে কিছু কিছু কাজ করবে যে যার লাস্টে জান্নাত থেকেও বিদায় নিতে হবে, তাই না? এরকম ভাবে তো এতটুকুই যে আসলে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করা লাগবে, এটাই মূল উদ্দেশ্য। আর সেইটা করব কিভাবে এবং ঈমান আনতে হবে। একটা কথা যদি বলি, অনেকে অনেক রেফারেন্স দেয়, নামাজ পড়ো রোজা থাও। আমি কইলাম ভাই সব কিছু করছি, ঈমান যদি না থাকে সমস্যা আছে, ওইটা লাগবে আগে, ওইটা ছাড়া কোনো কাজ হবে না। তাইলে ঈমান আনতে কইছে ওরকম ভাবে, সে কথাটা বলে গেলাম। এবং মাতা পিতার যে স্মরণে আজ অনুষ্ঠান, সে বিষয়ে আলোচনা রেখে গেলাম। পার্শ্ববর্তীতে আরেকটা আলোচনা করতে হয়, আমরা যেই নামাজ পড়ি সেই নামাজের কথার ভিতরেও মাতা পিতার কথা আছে। প্রথম রাত্রে আশিক বলছিলাম, সেখান থেকে একটু সামান্য কথা বলতেই হয় যে আমরা যে নামাজ পড়ি পাঞ্জেগানা নামাজ, এইটা অন্য পাঁচ নবীর এটা পড়ছেন, তারা এক এক বিপদ থেকে উদ্ধার হয়ে তারা এই শুকুরানা নামাজ হিসাবে এটা পড়ছেন, আদায় করছেন, আমার কাছে কিতাবে আছে। তো এটা কিরকম, আমরা যে ফজরের নামাজ পড়ি, আদি পিতা আদম আলাইহিস সালাম উনি দুই রাকাত নামাজ পড়লেন। কেন এই দুই রাকাত? এই দুই রাকাত পড়ছিলেন আদি পিতা আদম আলাইহিস সালামের কোনো মাতা পিতা ছিলেন না। ইব্রাহিম নবী আগুনের কুণ্ডলীর থেকে উদ্ধার হওয়ার পরে তিনি যে জোহরের সময় চার রাকাত নামাজ পড়ছিলেন, এই নামাজ পড়ার ভিতরে ভেদ চার রাকাত কেন? ওনার মাতা পিতার জন্য আল্লাহ পাক বললেন তোমার মাতা পিতার স্মরণে দুই রাকাত পড়ো, আর তুমি নাজাতের জন্য দুই রাকাত পড়ো, আমার হুকুম এটা।
তাহলে এখানে নামাজের বেলায়ও কিন্তু অর্ধেক আমল করে মাতা পিতার জন্য থোয়ার কথা ছিল, কিন্তু এই কথাটা আমার মনে আজ পর্যন্ত কোনো লোকে শুনছে কিনা সন্দেহ। তাহলে এটা তো আমি আমার ঘরের কথা বলি নাই, হাদিসে এটা, হাদিসটার নাম হচ্ছে বেহেশতের কুরসি। তার মানে আমরা যে বেহেশত পাওয়ার জন্য যত প্রকার ইবাদত করি, তা বেহেশতে যে একটা চেয়ার লাভ করবেন, কুরসি অত চেয়ার, তা বেহেশতের কুরসি লাভ করবেন, সেই বেহেশতের কুরসির হাদিসে এই বর্ণনাটা আছে। পাঁচ প্রকারের পাঁচ ওয়াক্ত নামাজ, এক একজন নবী বিপদ থেকে মুক্তি পাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া জানায়, মালিক তুমি আমাকে এর থেকে মুক্তি করছো। এই হলো নামাজের এক একজনের এক একটা বিবরণ। ওদিকে গেলে হয়তো সময় লাগবে অনেক, কিন্তু এটুকখানে বললাম যে মাতা পিতার স্মরণে হাদিস তেমন পাই নাই, কোরআনে বলছে যে সৎ ব্যবহার করো মাতা পিতার স্মরণে, কিন্তু এতটুকু। কিন্তু আমি মালিকের কৃপা আমার মাতা পিতাকে নিয়ে কথা বলতে বলতে আরো দুই এক রাইতে যদি আলোচনা কাটাই, মালিকের ইচ্ছা মনে হয় কমবে না। এটা হচ্ছে ওরকম ভাবে যদি কারোর উপর ভালোবাসা জন্ম নেয় তাহলে এরকম ভাবে হয়। একজন সন্তান আছে মহব্বতের, আপনার বাড়ি চকলেট কিনছেন, এরপরে বললেন না, আবার করে বিস্কুটও কিনি, এরপরে বললেন যে না একটা চিপও কিনি, এরপরে আবার অন্য একটু ডিমও নিয়ে যায়। কিন্তু আপনার প্রেম যত অত খাবারের পথ বাড়ে। তো আপনিও আপনার মাতা পিতার প্রতি ভক্তি আনেন, গুরুজনাকে সম্মান দেন, না হলে আসলে পাবেন না। আপনার সৌদি আরবের মারিফুল কোরআন আমি পড়েছি, সেখানে দেখছি এই মানুষ শুধু ইবাদতের পাগল, অন্য কয়েকটা আমল আছে যা না করলে এই নামাজ রোজা কোনো কাজে লাগবে না। পার্শ্ববর্তীতে হক আছে, মাতা পিতার হক আছে, আত্মীয় স্বজনের হক আছে। আপনার যারা সফরে আসে, কোন একটা লোক হঠাৎ করে আসে, যাওয়ার কায়দা নেই, গাড়ি ভাড়া ঠেকে গেছে, সেটা আপনার দেওয়ার দায়িত্ব কর্তব্য। আপনার সামনের বাড়ির পাশে রাস্তা ভাঙা গেছে, ও রাস্তা বান্ধা আপনার কর্তব্য। এগুলো না করলে, আপনার বাড়ির পাশে একটা লোক মারা গেছে, ওর আপনি যাইয়া সমাধা কাজ না করলে তাহলে সেখানে আপনি গুনাহগার হবেন। আপনি ওইটা ফালাই দিয়ে নামাজ পড়তে যাবেন, ওই নামাজ আল্লাহ কবুল করবে। তাহলে এই জন্য আজানের সময় দুইটা কথা বলা হয়, একটা বুঝি আর একটা বুঝি না। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো হে মানুষগণ তোমরা সালাতের জন্য এসো। আর একটা বলা হাইয়া আলাল ফালাহ, এসো মানুষ কল্যাণের জন্য এসো। তা কল্যাণের জন্য একদিনও দৌড়াই না। শুক্রবার হলে জামাত পরে ঘরে যেয়ে গরুর গোশ রান্দা ভালো আছে।
তবে কথায় যদি টকটক লাগে থাকে, আপনি ভেবে দেখেন জগতে আসছেন কিসের জন্য এবং যাবেন কোথায়, ছিলেন কোথায়। এই তিনটা কারণ যদি না ভাবেন তাহলে আপনার জ্ঞান চক্ষু খোলা সম্ভব না। তাই বলবো যে যাহারা এই কথাগুলো শুনতেছেন তারা আমলে নেবেন। মাতা পিতা থাকলে যত্ন করেন, অবহেলা করেন না। আমার মাতা পিতার মতন হারাই গেলে আর পাবেন না, সেই কষ্ট আমি অনুভূতি করি, কিন্তু আপনারা থাকাকালীন বোঝার চেষ্টা করেন। তাই এই কথাগুলো আপনাদের বোঝার জন্য তৌফিক দান মালিক করেন। তাই এ বলে শেষ করছি। আমিন।